গাড়ির গাড়ির ও শালা, ও শালা, কেন ঘরে গাড়ি দেখলি বসতে স্যার তোমার বাপ কিনে দিতে পারে
ডাঙাইতে কিন্তু কইনি। আজকে ডাকতে গেছি উলা দাঁড় দিলে শালা দাউলাইতে, শালা আমার জীবন নিয়ে খেলা করতেছে। স্কুলের বেলা হয়ে গেল, নয়টাতে স্কুল। সকাল সকালে গেলি পাঁচ মিনিট মধ্যে চলে যাবা নি। বাবা বা বাবা বাবা বাবা
কি হয়েছে শোনা, এত দাঁড়িয়ে আছিস কেন? কি হয়েছে?
স্কুলে যাবো বা।
শোনা, স্কুলে যাবা? স্কুলে যাবা?
হয়, পাতা টাকা দাও, গাদা কিনে খাবো।
ও কি করছিস? গাদা কিনে না করে গদা কিনে
গাদা না, গাদা না, গদা গদা।
নে। এই দশটা আছে আমার, এই দশটাই তুই নিয়ে যা।
না, আমি দশ টাকা নেবো না, আমার পাঁচ টাকা দাও।
হ্যাঁ, দশটা নিয়ে যা।
আমার পাঁচ টাকা দাও।
পাঁচ টাকা ফিরে দিস, দশ টাকা নিয়ে যা।
না, আমার পাঁচ টাকা দাও।
এ কি খাইয়ে বুঝাবো? সিগারেট বিয়ের সামনে খা আছে না, খা শিয়ে যাবে না। এ তুই দশটাই নিয়ে যা,
আর পাঁচ টাকা খেলবানি।
পাঁচ টাকা ফিরে নিয়ে আসিস কেন? ফিরে সময় ফিরে সময় কাজকে যা,
আটটা আটটা।
যা সাবধানে যা। চলে গেলাম আমি কাজে।
এখন আত্মি আত্মি যাবো, কমলে থল কেতিলে ডাকবো। ওরে আবার ডাকতে গেলে আমারে মারতে আছে। তারপরেও বন্ধু মানুষ, ওরে ডাইয়ে নিয়ে স্কুলে যেতে হবে। ও খুব ভালো মানুষ।
এই ভাত টাত খাওয়া শেষ, এখন তুই গুছাই গাছাই এই ওই পাড়ার ওই রবিবার সাল লালু আসছেন তোর ডাকতি, ওর সাথে স্কুলে চলে যাস কিন্তু। আর ওই আমার মোড়ের মাথায় দোকানে বিশাল কাজের চাপ, বুঝিস তো, লোকজন এসে বসে পড়ে রয়েছে, আমি না গেলে ওরা কথাবার্তা শুনতে পারতেছে না, ঝামেলা আর মানে কিরা, বিশাল কাজের চাপ। আমি দোকানের সামনে যাচ্ছি, তুই বাবু তুই স্কুলে চলে যাস ওর সাথে, জানো দেখি তোর সাথে তুই স্কুল যাচ্ছিস, আমি পথের মাথায় বসে থাকবানি ডক করে কিন্তু গুছা গাছা স্কুল চলে যাই, আমি চলে গেলাম, বুঝতে পেরেছিস?
যাও যাও, তুমি কি আমি কিরকম তুমি জানো না?
তুই থাকতে আমার কোনো ভরসা নাই, তুই স্কুল যাবি না ভাই, আমার মনে আসছে না তুই যাবি না, তারপরেও সাল হিসেবে মানলাম, চলে যাই।
যাও যাও।
সন্ধ্যার পরে মোটো ভরসা না, যাবে নাকি না, আজকেও যাবে না, আমার মনে আছে আজকেও যাবে না। এই স্কুলে যাইস জানো, আমি মোড়ের মাথায় থাকবানি, তোরা জানো স্কুলে যাচ্ছি।
ঠিক আছে বাবা, আমি যাবানি, তুমি যাও। বাবা চলে গেছে, আমি কি স্কুলে যাই? এখানে একটা লাগবে না, দাঁড়িয়ে নিয়ে খেয়ে।
বললে ডাকতি তো ভয় এলে আমালে, টেঙা তুমিও যায় মাঝে মাঝে। তাই ভাই বন্ধু মানুষ, এক ডাক দিয়েই দেয়।
স্কুলে যাবি না।
দে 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 শালা চলে আইতে। এই শালা দাঁড়া, বাড়ার শালা, স্কুল আমার ডাকতেছে প্রতিদিন, আমার ডাকতে। হ্যাঁ, স্কুল আমার জন্য নাকি? স্কুল তুই যা, তোর জন্য তুই যা, আমার কোনো একদিনও ডাকতে আসবি না তুই।
এই পোঙা মাইয়াকে আমার দিয়ে মারতে
আর তিতে না। এ কি হবে না, ওই হতে গেছে বাপ রয়েছে দোকানদারে, দোকানদার বাপকে দিয়ে ফেলায়। ওই শালা যাই হবে না, যে থাপ দিয়ে দিয়েছে তো আমার আর একদিন ডাকতে আসবে না রে। যাই।
বর্তমান তো এসএসসি পরীক্ষা চলে আইছে, তা পড়াশোনার যে চাপ, তোমার সল পারলে দিয়ে রইও।
হয়, তোমার কথাই আমি একমত।
এ বাবুরা কিরাম আছিস? পরীক্ষা তো সামনে, সলফল খবর রাইস। বর্তমান তো সব দুই নাম্বার কাজে ঢুকে যাচ্ছে, একটু খেয়াল টাল রাইস। হ্যাঁ, গাড়িটা তো ভালো, এই তো গাড়ির পরে বসি, তবে ঠাপ তো দেবে না নাকি? বসি, কিরা যে ঠাপ দেবে না এসে।
আমার তো যাইবো শাল, মানে স্কুল যাবে না, না ও শালার নিয়ে আমার কোনো ভরসা নাই। ও কি হবে রে, ও কি আর বোধ। এই কি দেখি অবস্থা, তোরা ভালো আছিস?
ও হ্যাঁ, ভালো আছি।
এ গুদ মারিছে রে শালা, তেরা কমলে খাইছে রে, কি যে কবে নে দেবে না এসে, কি নিয়ে যায় ঠাপ দেবে না বুঝতে পারতেছি না আমি।
ও ও গাড়ি গাড়ি ও শালা, ও শালা, কেন ঘরে গাড়ি দেখলি বসতি স্যার? তোমার বাপ কিনে দিতে পারে না? হে কেন কেন তুমি ঘরে গাড়ি মারা বইছো? নিচে বসো শালা, এনি বসো, তার গাড়ি দেখলি বসতি স্যার, এনি বসো শালা। শালা তুমি ঘরের গাড়ি ঘরে যাই বইছো শালা শালা।
এত মানুষের মধ্যে শালা তেরা কমলে খাইছে, এত মানুষের মধ্যে বেশি কথা যা কলো আমারে অপমান।
ও কা বইছে তা ওই রাম করছো কেন?
ও সুধীর ভাই, তুমি কোয়ানের বাল ফাঁকার মন্ডলে পড়ছো, তুমি এই ভাওকান এই চালিভার দিয়ে বইছো, নিচে নামার দিয়ে বসো, কোয়ানের জমিদার হইছো তুমি শালা, নিচে নামাও ভাওকান শালা শালা উঠে দিয়ে বইছো।
কমলেশ কা, খালি এগে ফেরা তাতে না, স্বল্প হলো সামনে এসএসসি পরীক্ষা, স্বল্প হলো এলোমেলো হয়ে যাচ্ছে, ওকে দিকে একটু খোঁজ খবর রাখবো।
তুই কিন্তু একটা ঠিক কথা কইছিস ডাক্তার। বর্তমানে এই এসএসসি পরীক্ষা এই খেয়াল টাল না রাখলি করবে না ফেল, তোকে ঘরে খালি চেঁচায় তোমার লাভ নাই। বর্তমান ওকে ঘরে না চেঁচাইলে দেখতে করবে না ফেল, একে ভবিষ্যৎ পড়া অন্ধকার আমি দেখতে পাচ্ছি, লাইট জ্বালা ধ্যার কাজা নেই, একে ভবিষ্যৎ বাড়ি অন্ধকার, একে ভবিষ্যৎ খেয়াল রাখতে হবে। তোরাও রাখিস সবার প্রতি খেয়াল, আমিও রাখপানি। এই দাঁড়া, এই লালু, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, মানে দাঁড়া, আমার সলটারে কি ডাইছি, ডাই ডাইছি আমার সলটারে হবে কনফিডেন্স।
তোমার দালে ঠাললে ডাক্তার পাবি তো। আগের দিন টাঙাইতে কিছু কইনি, আজকে ডাকতে গেছি উলা দাও দিলে শালা দাও লাইতে, শালা আমার জীবন নিয়ে খেলা করতেছে। তোমার তাহলে তাহলে তো তোমার আমার তোমার তাহলে তার চলে মারবে না করলে কা কয়ে দিলাম। তুমি কিছু কয় না কিন্তু আমি কামড়াইছি, তোমার তলাটা ডালি হচ্ছে।
কি করলো ও? কি আমাকে কি বাল বুলে গায়ে বাঁধালো? ও কি করলো? মানে কি বুঝালো? আমি দোষী, আমার সব দোষী, কি বুঝাচ্ছিল? মানে আমরা দোষী, আমরা দোষী, এবারে কি বুঝালো? এরপরে চল না আমার ফের খাওয়া যায়, তুই কদি আমার কি আর মানুষের কারোর জ্ঞান দেওয়ার মতন কোনো মুখ আছে আমার কদি?
এই তো শালার বুড়ো বাম নিজের স্থল মানুষ করতে হবে না, আমার ঠাপ দিতে আইছে। আমিও সময় পাইনি, আমিও একটা দিয়ে দিবানি ঠাপ।
এই খেলার যাইনি আমারে থাকতে দেবে মানে এই যে কেন স্কুলে গেল না, বাড়িতে দেই তোরা কারো কইস না, বুঝতে পারছিস? কারো কইস না।
এই বুড়ো শালার জ্বালাই দোকানের সামনে আর আসার কায়দা নাই, কালকে আর ভালো আসবো না।
তুইও চল।
চল যাই বাড়ি, শালার জন্য কোনো জায়গায় যাওয়ার কায়দা নেই।